ছাদে এলাম, এই অপরাজিতা ফুল কমে গেছে। গরুটা কেন ডাকছে কেন কে জানে, খুঁজছে হয়তো বাচ্চাকে কি। দেখুন মনে হচ্ছে কোনো পাখি টুকরে ফেলে দিয়েছে। একদম কমে গেল ফুল, যে কটা হয়েছে পেরেনি। এই দেখুন তুলো গাছ কত বড় হয়ে গেছে, এবার প্রত্যেকটা জায়গায় তোমার ফুল হয়েছে। এবার এই দেখুন, ভাবতে পারিনি গাছটা হবে বলে। প্রত্যেকটা আর কি ডালেতে ফুল হয়েছে, ফুলগুলো এক একটা ফুটেছে, এগুলো আবার ফলের মতো হবে, দেখাবো। এটা সামান্য কি আর কি, এটা তুলসী মঞ্চেই আমার। এখন এখানে আমি প্রদীপ জ্বালছিলাম, শোল আর কি তুলো থেকে বীজাটা ছিল সেটাকে ছাড়িয়ে ছাড়িয়ে প্রদীপ জ্বালবো বলে সাজাচ্ছি। এই দেখুন এখানে কতগুলো বীজা পড়েছে, এই যে। তা এখন একটা বীজা মাটিতে পুঁতে দিয়েছিল, পুঁতে দিতে আর তখন বৃষ্টিও হচ্ছিল খুব, দেখি চারা বেরোলো, ছোট গাছ বেরোতে আমি আর তুলিনি। ভাবলাম যে এটা তো সেই পুজোরই তোমার তুলো লাগে, প্রদীপ জ্বালতে থাকবে তুলসী মঞ্চের, যখন হয়ে যাবে তখন তো তুলে ফেলেই দেবো গাছটা। তো দেখছি গাছটা বড় হতে হতে দেখছি প্রত্যেক ডগে ডগে সব ফুল হয়েছে, খুব ভালো লাগছে। আর আমি এই যে দিকে দেখুন, এদিকেও আমি ওই গাছটা হওয়ার আগেও আমি এখানে পেতেছি আর কি, বীজা ফেলেছিলাম, এরকম ছোটো হয়েই আছে, এখানে আর কিছুতেই বড় হচ্ছে না, ওই জন্য আমি ওই তুলসী মঞ্চ থেকে আর তুলিনি, থাক কিছুটা তুলো তো পেয়ে যাবো। আর এই যে সাদা, আস্তে আস্তে সব ফুল কমে যাচ্ছে, দু চারটে করে হচ্ছে। এই পুজোর জন্য এই ফুলগুলো তুলে নিয়ে যাব। আর এদিকে যে দেখাচ্ছিলাম বিশাল গাছটা। আর এই দেখ শিউলি গাছ তো এই বছর আর ফুল হলো না, গাছটা সবে বড় হয়েছে হোক। একদম এখানে আমার পুজোর জন্য না কিচ্ছু ফুল পেতাম না, তাই একটা দুটো করে গাছ লাগিয়েছি, অনেকগুলোই লাগিয়েছি, কলকে, করবি, জবা গাছও লাগিয়েছি, কিন্তু মাটি আর আগের মতো সার নেই, ওই জন্য আর গাছ হচ্ছে না, হচ্ছে বড় হচ্ছে না। পেঁপে গাছটা দেখুন, পেঁপে গাছটা কি মিষ্টি গাছ, গাছে যখন পাকে আর কি, আবার পেকেছে, পাড়তে হবে এগুলো।
এই সাদা ফুলগুলো, টগর ফুলগুলো তুলে নিয়ে যাই। এই কটাই ফুল পেলাম। তো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে ছাতু পুরি বানালাম। এই ছাতু, এগুলো এর ভেতরে ছাতু আছে। ছাতুটাকে আমি আগে অল্প তেলে জিরে দিয়ে, যারা রসুন ভালোবাসেন রসুন, আদা, কাঁচা লঙ্কা একটু করে আর কি ওর সঙ্গে একটু গরম করে নিয়েছিলাম সর্ষে তেল দিয়ে আর কি করে, অল্প একটু জলে ছিটে দিয়ে একটুখানি মাখা করলাম যাতে এর মধ্যে দিলে বেরিয়ে না যায়। এই করলাম। আর আমার কালকে সব তরকারি ছিল, কপি, আলু, বেগুন ভাজা, এইগুলো দিয়েই খাবো। তো সেটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর এই আমি দেখাচ্ছি। ওই দেখুন, এই হচ্ছে, এটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। গরম গরম ভালোই লাগে, আর শীতকালে এরকম ভাজা জিনিস খেতে খুবই ভালো লাগে। এখন বেশ একটু ঠান্ডা পড়ছে, এই সোয়েটার বার করবো। এতদিন সোয়েটার বার করিনি, আজকে ভোরবেলার দিকে বেশ ভালোই ঠান্ডা লাগছিল। সবাই ভালো থাকুন।